আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন নতুন আরেকটি ব্লগ ভিডিওতে। আজকে দেখেন আপনারা কি সুন্দর একটি ব্লাউজ আমি রেডি করেছি এবং পিছনের ফুলটা আমি কি সুন্দরভাবে দিয়েছি এবং পিঠে যে আমি খালি জায়গাটা রেখেছি, খালি জায়গাটা পুরাটা যেন না দেখা যায় তার জন্য আমি এই ফুলটা দিয়েছি। আর গলার মধ্যে কিভাবে লেসটা বসিয়েছি একদম সহজ উপায়ে, আর ফুলটা কিভাবে রেডি করছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। আর এই যে দেখেন এই পাটটার মধ্যে আমি পিছনের অংশটা মানে পিছনের গলাটা কাটিং করব। আর প্লিজ আপনারা মনোযোগ সহকারে আমার কথাগুলো এক মিনিট শুনেন, তারপরে ভিডিওটা টাইম নেন বা স্কিপ করেন। আমার একটা মিনিট ধৈর্য ধরে আমার কথাগুলো শুনেন। আজকে আমি আপনাদেরকে খুব সুন্দর একটা বিষয় শেয়ার করব, কিভাবে অল্প পুঁজিতে আপনি মাসে ছয় থেকে সাত হাজার টাকা ইনকাম করতে পারবেন একদম পুঁজি ছাড়া, শুধুমাত্র একটি কাজ দিয়ে। আপনি যদি টুকটাক সেলাইয়ের কাজ জানেন বা কেউ শিখতে চান বা শিখতেছেন বা অল্প অল্প জানেন, আপনাকে বলবো একটু মনোযোগ সহকারে ভালো করে কাজটা শিখেন। আপনি সব বিষয়ে যদি না পারদর্শী হন তাও হলেও চলবে, শুধুমাত্র একটি ব্লাউজ সেলাই করেও প্রতিদিন একটি ব্লাউজও যদি সেলাই করেন তাও আপনি মাসে ছয় থেকে সাত হাজার টাকা ইনকাম করতে পারবেন অনায়াসে, একদম মানে ধীরে সুস্থে পাবে। আর একটা ব্লাউজ একদিন সেলাই করা খুবই কষ্টের কাজ না, একদম আপনি শুয়ে বসে আরামসির সংসারের কাজকর্ম সব কিছুই করে একটি ব্লাউজ সেলাই করতে পারবেন, অবশ্যই পারবেন। আর প্লিজ আপনারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেন আর একটা লাইক দিয়ে দেন। আর আপনারা শুধু আমার কাজটার প্রতি খেয়াল দেন আর আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনেন আমি কি বলতেছি। কি কী কারণে আমি বললাম যে পুঁজি ছাড়াই আপনারা ছয় সাত হাজার টাকা ঘরে বসে ইনকাম করতে পারবেন, আমি আপনাদেরকে বিস্তারিত বলতেছি, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। আমার একজন পরিচিত আপা আছে, হ্যাঁ হিন্দু, আমি ওনারে আপাই ডাকি, হিন্দু আপা। উনি অন্য কোনো কাজ করে না, শুধু ব্লাউজ সেলাই করে। উনি ব্লাউজ সেলাই করে প্রতি মাসে আট থেকে দশ হাজার টাকা ইনকাম করে। ওনার সাথে আমার যখন প্রথম পরিচয় হইল আমার বাচ্চার স্কুলের মাধ্যমে, তখন আমি জিজ্ঞাসা করলাম যে আপনি কীভাবে কাজ করেন? আমি অন্য কিচ্ছু সেলাই করি না, আমি শুধু ব্লাউজ সেলাই করি। এই যে নেটের ব্লাউজ দেখেন, ডাবল পাড়ের ব্লাউজ দেখেন, উনি সব ব্লাউজ সেলাই করে। প্রতিটা ব্লাউজে উনি আড়াইশো থেকে তিনশো টাকা নেন সেলাই। তো উনি আমার একটা হিসাব দিছে যে দেখেন নর্মাল প্রতিদিন সংসারে কাজকর্ম সেরেও আমি একটা বা দুইটা ব্লাউজ সেলাই করতে পারি।
তো এক ঘরে যদি আপনি একটা ব্লাউজ সেলাই করেন প্রতিদিন, তাও একটা ব্লাউজ আড়াইশো টাকা করে হলে একদম নিম্ন রেট আড়াইশো টাকা। হ্যাঁ, আর মার্কেটে সেলাইতে গেলে চারশো থেকে পাঁচশো টাকা লাগে। আপনি যদি মনোযোগ সহকারে শুধু ব্লাউজের কাজটি করেন, প্রতিদিন একটা ব্লাউজ যদি আড়াইশো টাকা হয়, তাহলে আপনি মাসে হিসাব করেন তিরিশ দিনে তিরিশটা ব্লাউজ সেলাই করলে আপনার কত টাকা হবে। আর একটা ব্লাউজ সেলাই করা এত কষ্ট না, আর এত মানে সংসারে আপনি ফাঁকে ফাঁকেই কাজটা শেষ করতে পারবেন। একদম মানে সম্পূর্ণ সংসারের কাজ সেরে আপনি একটা ব্লাউজ সেলাই করা কোনো ব্যাপারই না। আমরা তো নিজেরাও সংসার করি, আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চা আছে, সংসার আছে, আত্মীয় স্বজন আছে, আমার ফ্যামিলি অনেক বড়, আমি একটা বড় ফ্যামিলিতে বাস করি। সবাই সব কিছু সেরে তারপরে কিন্তু আমি আমার সেলাইয়ের কাজটা করি। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমি অনেক ভালো সেলাই করি এবং আমার সেলাইগুলো খুব সুন্দর হয়, আপনারা দেখতে আছেন, দেখলেই বুঝতে পারবেন। আর ভিডিওতে লক্ষ্য রাখেন, দেখেন আমি কিভাবে কাজটা করি। এখন দেখেন আমার পিছনের পাটটা শেষ, এখন আমার সামনের পাটটার মধ্যে আমি কিভাবে টেকি টেকিনটা ব্যবহার করি আপনারা শুধু এটা দেখেন। আর কিভাবে আমি সামনের পাটের গলা কাটিং করি এবং সঠিক মাপ অনুযায়ী টেকিনটি দিই। আপনারা ধৈর্য সহকারে একটা একটা করে কাজ শিখবেন, আর যেই কাজটাই করেন একটু মনোযোগ সহকারে করবেন। আপনি যদি একটু মনোযোগ দিয়ে একটু পরিশ্রম দেন তো অবশ্যই আপনার কাজটাও সুন্দর হবে আর কাস্টমার দেখে খুশি হবে। আপনি আস্তে আস্তে সবার কাছে বলবেন যে আমি এই কাজটা পারি, তখন দেখবেন সবাই আপনার কাছ থেকে আপনার সেলাই যদি সুন্দর হয়, অবশ্যই প্রথমে আপনি একটা ব্লাউজ রেডি করবেন, করে নিজে পরবেন, আত্মীয় স্বজনদের দেখাবেন, দেখালে অবশ্যই আপনার কাছে সেলাইয়ের জন্য আসবে। ওই আপাটার কথা শুনে আমার খুবই ভালো লাগলো যে উনি শুধু ব্লাউজের কাজ করে, উনি আর কিচ্ছু সেলাই করে না, শুধু ব্লাউজ সেলাই করে। উনি প্রতি মাসে দশ থেকে বারো হাজার টাকা উনি ইনকাম করে শুধু ব্লাউজ সেলাই করে। একটা সময় ছিল প্রথম যখন উনি সেলাইয়ের কাজ করতো তখন অত একটা কাস্টমার ওনার কাছে আসতো না। আলহামদুলিল্লাহ এখন এত কাস্টমার আসে, প্রতিদিন উনি দুইটা ব্লাউজ সেলাই করে। তো দুইটা ব্লাউজ আড়াইশো টাকা করে হলো হিসাব করেন দুইটা ব্লাউজে কত টাকা আসে। দুইটা ব্লাউজে পাঁচশো টাকা। উনি কিন্তু ঘরে বসে প্রতিদিন পাঁচশো টাকা রুজি করে। আর উনি এরকমভাবে কাস্টমারদেরকে থেকে কাপড়গুলো রাখে, মানে হিসাব করে করে উনি কাজ করে যেন প্রতিদিন ওনার কাজটা তাহে।
উনি যেন প্রতিদিন কাজটা তাহে, উনি যেন হালি না যায়, এরকমভাবে উনি কাজটা মানে রেগুলার করে রাখে। উনি যখন আমার এই হিসাবটা দিল, আমি অবাক হয়ে গেলাম যে উনি কীভাবে মেনটেন করে আর কীভাবে কাজ করে। উনি আমারে বলছে যে এরকমভাবে আমি কাজ করি। তখন আমি বললাম, আপা আমি তো এত কাজ করতে পারি না, আমার তো সংসার আছে, আমার ফ্যামিলি অনেক বড়, আমার ফ্যামিলিতে অনেক লোক আছে, আমি সবার সেবা যত্ন করন লাগে, সবার দিকে খেয়াল রাখন লাগে। আর মূলত আমার ফ্যামিলির কাপড় সেলাইতে সেলাইতেই আমার চলে যায়, যে সংসারে কাজকর্ম সেরে আমি যেটুকু সময় পাই এইটুকু সময় আমার ফ্যামিলির যারা আছে, আমার ফ্যামিলির মধ্যে মেয়ের সংখ্যাই বেশি, মেয়েরার কাপড় আমারই সেলাইতে হয়, ননদ আছে, বোনেরা আছে, সবাই মিল্লা আমার হাতে কাপড় সেলাই করে, আমি সবার কাপড় সেলাই করি। যার কারণে আমি বাইরের কাপড় বেশি একটা সেলাইতে পারি না। সেলাই না যে এমন কোনো কথা না, বাহিরের কাপড়ও সেলাই আমি মানে খুবই কম সেলাই। ওই আপুটা তখন আমারে বললো যে আপনি প্রতিদিন বেশি না পারেন একটা করে ব্লাউজ সেলাই করেন, ব্লাউজ না পারলে প্রতিদিন একটা থ্রি পিস সেলাই করেন, দেখবেন অনায়াসে আপনার মাসে সাত আট হাজার টাকা হয়ে যাবে। আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন, আপনি আর আপনার হাজব্যান্ডের কাছ থেকে দশ টাকা চেয়ে নিতে হবে না। এখন দেখেন আমি ফুলটা কীভাবে রেডি করি। এই ফুলের পরে কিন্তু আপনারা ব্লাউজের কাটিংটা দেখতে পারবেন যে আমি সুতি কাপড়টা কীভাবে কাটিং করেছি আর নেট কাপড়টা কীভাবে কাটিং করেছি। আবারও বলছি, প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন আর একটা লাইক দিয়ে দিন। আমি ফুলটা রেডি করার পরেই আপনারা ব্লাউজের এই যে নেট কাপড়টা আর সুতি কাপড়টা আমি কীভাবে কাটিং করছি আপনারা দেখতে পারবেন। আর ধৈর্য সহকারে প্লিজ ভিডিওটা দেখেন, লাস্ট পর্যন্ত দেখেন। আর আমার জন্য সবাই দোয়া করেন আমি যেন কাজটা নিয়ে আগাইতে পারি। আলহামদুলিল্লাহ মোটামুটি আমি অনেক সুন্দর কাজ করি আর অনেক ভালো কাজ করি। আর যতগুলা আমার এই চ্যানেলে আপনারা যতগুলা ভিডিও দেখবেন, সব যে কাজগুলা করেছি সবই আমার ফ্যামিলির, মানে সব কাপড় যে রেডি করছি সবগুলো আমার ফ্যামিলির জন্য। বাইরের কাপড়ের ভিডিও মূলত আমি আমার পেজে দিই না। বাইরের টুকটাক যদিও সেলাই করি, থ্রি পিস সেলাই করি, মিক্সি সেলাই করি, এগুলো আমি দিই না আমার পেজে। শুধু আমি আমার ফ্যামিলির কাপড়গুলোই আপনাদেরকে দেখাই। আর আপনারা যদি ইচ্ছা করলে সবই পারা যায়। যারা ঘরে বসে চান যে আমি দু এক টাকা রুজি করি, বাইরে যাব না, কোনো লোকের সামনে যাব না, কোনো লোক যেহেতু আমাকে যেমন না দেখে, এরকম চলাফেরা যারা মন মানসিকতা, আপনারা অবশ্যই এই কাজটা করতে, সেলাইয়ের কাজটা করতে পারেন। পরের ভিডিওতে আপনারা দেখতে পারবেন আমি আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও তৈরি করব যে মেয়েরা ঘরে বসে একদম মানে কোনো পোষা লোকের সাথে কথা বলতে হবে না, কোনো পোষা লোকের কাছে যেতে হবে না, ঘরে বসে কিভাবে কয়েকটা কাজের উদাহরণ দেব। আপনারা ইচ্ছা করলে ঘরে বসে আপনারা এই ব্যবসাগুলি করতে পারেন, আর এতে আপনাদের অনেক উপকার হবে। কারণ আমি মাঝে মধ্যে এরকম অনেক লোকের সাথে আমার পরিচয় আছে, যেহেতু আমি স্কুলে মাঝে মধ্যে যাই আমার বাচ্চাকে নিয়ে, অনেক আফাদের সাথে কথা হয়, অনেক বাবিদের সাথে কথা হয়, ওনাদের কাছ থেকে আমি শুনি যে ওরা কিভাবে কাজ করে। তখন অনেক সময় বোঝা যায় যে সব এখন বর্তমান যুগে বেশিরভাগ মানুষই এখন কাজের ধান্দায় থাকে, কেউ না কেউ চেষ্টা করে কাজ করবার লাগে। কিন্তু আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলি আছি, আমরাই মূলত কাজের প্রতি কোনো উৎসাহী উৎসাহিত না। আমরা ভাবি মানুষে শরম বলবে বা মানুষে খারাপ বলবে, এরকম মনোভাবনা নিয়ে আমরা কিন্তু বসে থাকি, আমরা কাজ করতেছি না। পরের কথা কি বলবো, আমি নিজের কথাই বলি। আমি মূলত প্রথমে এই পেজটা খোলার পরে এক বছর পর্যন্ত আমার পেজে কিন্তু কোনো কিচ্ছু আপলোডও করি নাই, কোনো ভিডিও দেই নাই, কিচ্ছু দেই নাই। কারণ আমার একটা বই ছিল যে আমার যেহেতু আমার ফ্যামিলি বড়, আমার শ্বশুর বাড়ির লোকের ফ্যামিলি অনেক বড়, ওরা কি ভাববে বা আমার বাবার বাড়ির মানুষে কি ভাববে। সর্বপ্রথম বাধাটা কিন্তু আমার নিজের ফ্যামিলির থেকে আসছে যে না এই কাজ করো না, মানুষে মন্দ বলবে, এই সেই, মানে যারা অন্যরকম ফ্যামিলি আছে। কিন্তু শহরের দিক দিয়ে কিন্তু এরকম কিচ্ছু ভাবে না, গ্রামের দিক দিয়ে ভাবে। যেহেতু আমি গ্রামের মেয়ে, গ্রামে থাকি, গ্রামের পরিবেশ অনুযায়ী আমাকে চলা লাগে, অনেক কথা আমার মাথাতে রাখন লাগে, অনেক কিছু চিন্তা করন লাগে। পরে একটা বছর আমি কিন্তু পেজটা খুলে কাজ কিন্তু হরদম আমি মেশিনের কাজ করেছি, কিন্তু ভিডিও করি নাই, আপলোডও দিই নাই, কোনো কিচ্ছু করি নাই। আমি মূলত এই চব্বিশ সাল থেকে ধরেছি, অথচ বাইশ সালে আমি পেজটা খুলেছি, কিন্তু কোনো কিচ্ছু আপলোডও করি নাই, কিচ্ছু করি নাই, যার কারণে আমার পেজটা কিন্তু অনেক পিছায় আছে। আর আপনারা যদি আমার পেজে ঢুকেন তো দেখবেন আমার প্রথম ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে আমার কথাগুলা কত অগোছালো ছিল। কারণ ওই সময় তো আমার ওই মান মন মানসিকতা ছিল না যে, আর হঠাৎ করে বইয়ের মধ্যে ছিলাম যে কি বলতে কি বলে ফেলি বা কি জানি হয় বা কীরকম জানি হয়, মানুষে দেহে কি না না দেহে বা হাসাহাসি করবো, এরকম মন অনেক দুশ্চিন্তা ছিল। তার জন্য আমার প্রথম ভিডিওগুলো কিন্তু দেখলে বুঝতে পারবেন যে আমার কথাগুলা কীরকম ছিল। আলহামদুলিল্লাহ এখন আস্তে আস্তে একটু একটু করে সাহস হয়েছে, এখন সব কথাই বলতে পারি সবার সাথে। আপনারাও আমার জন্য দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। যারা কাজ করতে চান অবশ্যই কাজে লেগে যান, বিলম্ব আর করেন না। আমার মতন ভুল করেন না, আমি অনেকটা বিলম্ব করে ফেলছি। প্রায় দুইটা বছর আমি পেজটা খুলেও কোনো কাজ করি নাই, আমি অনেক বিলম্ব করে ফেলেছি, তার জন্য আমার কাজ পেজটা আগাইতে পারে নাই। আর আপনারা কিন্তু আমি যে কথা বলতেছি আপনারা কিন্তু আমার কাজটার প্রতি খেয়াল দিয়েন। আর এরকম সুন্দর সুন্দর ব্লাউজ আপনারা নিজেরা কিভাবে নিজেদের জন্য তৈরি করবেন বা ফ্যামিলির মানুষের জন্য তৈরি করবেন দেখেন। আমার ব্লাউজটা কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে, আর পরার পরে এত সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু পরার ভিডিওটা তো আর আমি আপনাদেরকে দেখাতে পারবো না যে ব্লাউজটা পরার পরে কীরকম হয়েছে। যদি দেখা দেখাবার ইচ্ছা থাকতো তাহলে অবশ্যই আপনাদেরকে দেখালাম যে পরা ভিডিওটা পরার পরে কত সুন্দর হয়েছে। আমি এখানে গোল্ডেন কালার নেট কাপড় আমার কাছে ছিল, আর এই যে সুতি কাপড়টা দিয়ে আমি ব্লাউজটা রেডি করেছি। আপনারা শুধু কাটিংটা মনোযোগ সহকারে দেখেন, আমি আমার মাপ অনুযায়ী কাটিং করেছি, আপনারা আপনাদের মাপ অনুযায়ী কাটিং করেন। এই যে দেখেন এই নেটটা দিয়ে আমি ব্লাউজের কাপড়টা রেডি করেছি। আমি এখানে মূলত চল্লিশ সাইজের ব্লাউজটা তৈরি করেছি। আমার ব্লাউজটা চল্লিশ ইঞ্চি বডির জন্য রেডি করেছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আর যারা যে কাজ করবেন অবশ্যই মনোযোগ দিয়ে করবেন। আজকের মতো আপনাদের কাছে বিদায় নিলাম। আর আগামী ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, আগামী ভিডিওতে আপনারা দেখতে পারবেন কিভাবে আপনি ঘরে বসে, মানে কোনো লোক আপনাকে দেখবেও না, আপনিও কোনো লোককে দেখবেন না, শুধু পরিবারের কেউ থাকলে তাদেরকে দিয়ে জিনিসগুলো আপনি আনিয়ে নেবেন, আনিয়ে আপনি ঘরে বসেই কাজ করতে পারবেন। এরকম কয়েকটা কাজের কথা আমি আপনাদেরকে বলবো, বললে অবশ্যই আপনারা যদি কেউ করেন তার ভালোই হবে, খারাপ হবে না। আসসালামু আলাইকুম, সবাইকে আবারও শুভেচ্ছা অভিনন্দন জানাই ফুল ভিডিওটা দেখার জন্য। আর পুরাটা কাটিং আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন।